শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি ভালো আছি। আমার কদিন ধরে খুব শরীরটা খারাপ, ওই জন্য আমি ভিডিও দিতে পারিনি। আর আমার যে বাতের ব্যথা আছে সেটাও বেড়েছে, যার জন্য আমি ভিডিও কোনো মানে করতে পারিনি। তা আজকে মনে করলাম যে ভিডিওটা দেই, আর কতদিন আমি দেব না। আর একদমই মন দিয়ে ইচ্ছা করছে না যে ভিডিও দিতে, আর প্রচণ্ড হাত পায়ে ব্যথা। তো যাই হোক, তো সবই তো করতেই হবে। আর দেখো আমার না গ্যাস ফুরিয়ে গেছে, আর ইন্ডাকশান ওভেনটা নিয়ে এসছে হলো মেয়ের বাড়ির থেকে দিয়ে গেছে। আর আমার গ্যাস ডবল সিলিন্ডার তোলা থাকে, আমি এবার তুলতে পারিনি, আর যার জন্যে আমার রান্না করতে খুবই অসুবিধা। ওর জন্য ইন্ডাকশান ওভেনে রান্না করছি। আর এখন বাজে 12টার জলে এই যে জল তুলে নিচ্ছি। জলটাও বাবা তুলে রেখে দিয়ে যায়নি, আমি বললাম আমার হাতে ব্যথা, তুমি জলটা তুলে রেখে দিয়ে যেতে পারোনি। আর দেখো আমি হাঁটতেও পারছি না, পায়ে মানে উঠলে তো এমনি কষ্ট হয়ই, আর আমার পায়ের গোড়ালি যে আছে সে গোড়ালিতে নামতে গেলেও খুব কষ্ট হচ্ছে। আর ছাদের মধ্যে জামা কাপড় সকালে তোমাদের দাদাভাই মেলে দিয়ে গেছিলো, আর আমি এখন তুলতে এসছি, তুলে নিয়ে চলে আসলাম ঘরে। এগুলো ভাঁজ করে নিচ্ছি। একদমই মন লাগছে না ভিডিও দেওয়ার, মানে দেবো কি, একদমই শরীরটা ভালো নেই, মনটা খুবই মানে এ হয়ে মানে কি বলবো, একদমই ইচ্ছা করছে না। সবসময় মনে হচ্ছে যেন শুয়ে থাকি। তা যেহেতু যে কাজটা শুরু করেছি সেটা না করলেও তো আমার হবে না, যার জন্যেই আমি আর আজকের আর পারলাম না, ওর জন্য ভিডিওটা সকাল থেকেই আমি শুরু করে দিলাম। আর যখন যেরকম পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। আর এগুলো তো সকালে মেলে দিয়ে গেছিলো তোমাদের দাদাভাই, কেচে দিয়েছি আমি, আর এখন আমি তুলে আনলাম। এগুলো ভাঁজ করে নেব, নিয়ে আমি একটু শোবো, না তো আমি আর পাচ্ছি না একদমই। আর আমি যে ডিউটিটায় যাই সেই ডিউটিটাও যে গেছিলাম করে এসছি।
আর বিছনার চাদরটা দেখো আমার হয়ে গেছে এক সপ্তাহ, আমি তুলে যে কাচবো সেটাও আমার মানে মানে কী বলবো, হাতে এতটাই ব্যথা, ওর জন্য তুলে আমি কাচতে পারছি না। তা যাই হোক, আর দুটো দিন পরেই আমি তুলে কেচে দেবো, এখন দুটো দিন থাক। খুব একটা নোংরা হয়নি, তাও আমি অল্প থাকতেই নোংরা থাক মানে অল্প নোংরা হতেই আমি কেচে দিই, যাতে আমার কষ্ট না হয়। আর সব ভাঁজ জামা কাপড় ভাঁজ করে করে এই যে আলনার মধ্যে রাখছি। আর এমনই অবস্থা, এদিকে মেয়ের বাড়িরও গ্যাস ফুরিয়ে গেছে, আর আমারও যেদিনকে গ্যাস ফুরিয়েছে মেয়েরও সেদিনকে গ্যাস ফুরিয়েছে। তা এবারে আমি সকালে রান্না করে নিলে মেয়েকে আবার পাঠিয়ে দিতে হচ্ছে সেই ইন্ডাকশান ওভেনটা। আর আমার গ্যাস বুক হয়ে গেছে, গ্যাসটা দিয়ে যাওয়ার কথা, কিন্তু দিয়ে যাচ্ছে না কেন বুঝতে পারছি না। আর এখন আমি একটু শোবো, আর পারছি না, শরীরটা দেখো আমার এতটাই খারাপ কি বলবো। তা যাই হোক, সেই অবস্থায় আমি শর্ট ভিডিও দিয়েছি, যত এনার্জি আনতেই হবে মানে ভিডিও করতে গেলে, সেটা বুঝতে দিলে তো হবে না। তা এখন দেখো আমি তো সেই দেখলে মানে শুয়ে পড়েছিলাম। তারপরে এখন কিন্তু সন্ধ্যের সময় মেয়ের বাড়িতে একটু এসছি।
কি ব্যাপার, কি হয়েছে?
মেয়ে তো বললো মা আসো একটু, তোমার সাথে নিয়ে একটু বেরাবো।
হ্যাঁ, কি হয়েছে?
তা আমি ওই জন্যে মেয়ের বাড়িতে আসলাম, আর ওর মেয়েটাকে পড়তে দিয়ে দিয়েছে।
ও, কি হয়েছে? আসো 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 আসো। ওই দেখো, আসো, ওই দেখো আসবে, আসবে, আসো আসো। ও ডাকছে। উলি বাবলি উলি বাবলি উলি বাবলি উলি বাবলি উলি বাবলি, কোলে উঠে গেল, কি সুন্দর। উলি বাবলি, আদু খাচ্ছে, আদু খাচ্ছে, আদু খাচ্ছে, আদু খাচ্ছে। উলি বাবলি উলি বাবলি, হাত দুটো সামনে দিয়ে রেখে দিয়েছে। আদর করলে খুব খুশি। হুম হুম। ময়না আসছে, দাঁড়া তোর আদর নিয়ে আসছে।
<laughs> দেখছো কি সুন্দর কুকুরটা, মানে কি বলবো, এত ভালো। আমি আসলে পরে না ওকে আদর করি, তারপরে আমাকে বসতে দেয় না, তো ততক্ষণ ও মানে ভেউ ভেউ করতে থাকে। আর যেটাই খাবে সেটাই ওকে দিতে হবে, খুব ভালো। আর এসছি আমার মেয়ের বাড়িতে, আর শরীরটা তো খুব খারাপ যাচ্ছে কদিন, একটু দরকার ছিল, মেয়ে একটু আমাকে নিয়ে বেরিয়েছিল, ওর জন্য এসছি। আবার এখনই চলে যাব, আবার তোমাদের সামনে পরে আসছি।
আর এখন দেখো অনেকটাই রাত হয়েছে, আর রাত্রিরে আবার আমি একটা ডিউটি করতে যাই, সেটাও করে এখন রাত এখন প্রায় 10:45 বাজে। আর আমি এসে আর খাইনি, ওর বাবা মানে তোমাদের দাদা ভাই আর আমার ছেলের খাওয়া হয়ে গেছে। আর ভাত তরকারি যা ছিল সেগুলোকে আমি খালি করে ফ্রিজে ঢুকিয়ে বাসন কোসন মেজে নিলাম, মেজে টেজে ঘরে আসলাম। আর যেটা পরেছিলাম কাপড় সেটা তো ছেড়ে ফেললাম, আর এসে আবার গা হাত পা ধুয়ে আমি আবার এই নাইটিটা পরে নিলাম। আর আমার একদমই খেতে ইচ্ছে না, ঠান্ডাও ভীষণভাবে লেগেছে, খেতেও ইচ্ছা করছে না। আর রাত্রিরে কিছুই আমি খাবো না, একটু শুকনো মুড়ি খাবো। আর দুপুরে কী খেয়েছি, ডিমের ঝোল তো দেখালাম করেছি, আর কিছু করতে পারিনি। আর ডিমের ঝোল আমি খাইনি, আমার একদমই খেতে ইচ্ছা করছে না। শুধু একটা ডিম নিয়েছিলাম, ডিমও খেতে ইচ্ছা করছে না। আর একটু আচার দিয়ে ভাত খেয়েছিলাম। মুখটা এতই অরুচি, আর একদম কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। আর ভাত তো রাত্রিরে আমার একদমই খেতে ইচ্ছা করে না, মানে কিছু রাত্রিরে খেতেই ইচ্ছা করে না। তা একটু মুড়ি খেয়ে নেবো, আমি এখনও খাইনি। বা তা মুখে আমি মুখ টুক ধুয়ে আসলাম, মুখে একটু ক্রিম মেখে নিচ্ছি। আর চুলটা আমি বাঁধি না, চুলটা এইভাবেই আমি গার্ডার দিয়ে পেঁচিয়ে রেখে দিই, না তো শুলে তো চুলটা পুরো মানে নষ্ট হয়ে যায় পুরো ছেড়ে রাখলে, ওই জন্য গুটিয়ে আমি গার্ডার দিয়ে নিলাম। আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা।